বর্তমানে কোটি টাকার প্রশ্ন হচ্ছে ব্যালন ডি'অরটা কে জিতবে। ইউরোপিয়ান ফুটবলে এই মুহূর্তে যখন লিগগুলো শেষের দিকে এবং ইউরোপিয়ান ফুটবলের সবচেয়ে বড় আকর্ষণ চ্যাম্পিয়ন লিগ যখন সেমিফাইনালের সামনে এসে উপনীত হয়েছে, তখন এই প্রশ্নটা থাকাই জরুরি। যদি কোনো অঘটন না ঘটে তাহলে কোন ক্লাবের প্লেয়াররা জিতবে সেটাও হয়তো আপনার অনুমান করার কথা, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে বার্সেলোনার কে জিতবে। আপনার সেই অনুমান করা ক্লাবটা যদি বার্সেলোনা হয়, আমি বলবো তাহলে সেই বার্সেলোনার কোন প্লেয়ারটা জিততে পারে। দেখুন, ব্যালন ডি'অর রেসে এতদিন ছিল 5 জন, বর্তমানে কিন্তু সেটা 4 জনে এসে নেমেছে এবং সেই 4 জনের মধ্যে 3 জনই একটা ক্লাবের খেলোয়াড়, আর সেই ক্লাবটা হচ্ছে বার্সেলোনা এবং সেই 3 জন হচ্ছে Raphinha, LamineYamal এবং Pedri, এবং অন্যজনকে যদি আমি ধরি সে হচ্ছে ওসমান ডেম্বেলে। সিজনের প্রথমে কিন্তু ডেম্বেলে লিস্টে ছিল না। প্রথম দিকে মনে হচ্ছিল যে মোহাম্মদ Salah কিন্তু এবার এই পুরস্কারটা জিতে যাবেন, লিভারপুল যেভাবে পারফরমেন্স করছে। কিন্তু হ্যান্সি ফ্লিকের অধীনে বার্সেলোনা যেরকম টিম পারফরমেন্স করতেছে তাতে বোঝা যাচ্ছে না যে আপনারা সাধারণ দর্শক হিসেবে কাকে ভোটটা দেবেন, কারণ LamineYamal, Raphinha আর যদি পর্দার অন্তরালে মাঝমাঠ থেকে আমি যদি ধরি, প্রত্যেকটা প্রায় ম্যাচেই কিন্তু সমান তালে পারফরমেন্স করা এবং বার্সেলোনার হয়ে সর্বাধিক ম্যান অব the match জেতা Pedri কে কিন্তু আপনি ফেলে দিতে পারেন না। জনপ্রিয় স্পোর্টস মাধ্যম স্কোর 90 অবশ্য প্রকাশ করেছে এই ব্যালন ডি'অরের যে বর্তমান পরিস্থিতি সেটা তাদের মতে। বর্তমানে তারা 1 নম্বরে রেখেছে Raphinha কে, 2 নম্বরে রেখেছে Pedri কে, 3 নম্বরে রেখেছে লামিন ইয়ামালকে এবং 4 নম্বরে রেখেছে ডেম্বেলেকে। এবং আমি আলাদা কোনো মতামত দেব না, আমার সাথে তাদের স্কোর 19-এর যে তাদের যে লিস্টটা সেটা কিন্তু মিলে গেছে। আমিও এই চারজনকেই এইভাবেই লিস্টেড করতে চেয়েছিলাম। সিজনের এই পর্যায়ে আমি লামিন ইয়ামালকে 3 নম্বরে রাখার জন্য এই জন্যই পক্ষে, কারণ বর্তমানে Pedri যেরকম পারফরমেন্স করছে তাতে Raphinha যে ক্লাস মোমেন্টগুলো উপহার দিয়েছে চ্যাম্পিয়ন লিগে বা লিগে, তাকেও কিন্তু হুমকির মুখে পড়তে হচ্ছে ব্যালন ডি'অর না পাওয়ার। সেখানে গত কিছু ম্যাচে কিন্তু আমরা দেখতেছি LamineYamal তার সিজনের শুরুতের যে পারফরমেন্স সেটা কিন্তু একটু প্রশমিত হয়েছে, যার কারণে আপনারা দেখতে পারেন যে Raphinha এবং Pedri কেই কিন্তু এই লিস্টে একেবারে ফেভারিট ধরা হচ্ছে। যদি চ্যাম্পিয়ন লিগ PSG জিতে যায় সেক্ষেত্রে কিন্তু ডেম্বেলের একটা বড় চান্স থেকে যাবে, কিন্তু বার্সেলোনার সামনে যেহেতু ট্রেবল জয়ের একটা সুযোগ রয়েছে, তাই সিজনের এই পর্যায়ে চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল এবং ফাইনালটা অনুষ্ঠিত হওয়ার পরে এবং বাকি যে লিগের খেলাগুলো রয়েছে সেগুলোতে ভালো পারফরমেন্সই বুঝিয়ে দেবে যে কে এবারের ব্যালন ডি'অরের যোগ্য দাবিদার। তাই আপনারা যারা নিজের মনের মতো করে ভোট দিচ্ছেন সেটাকে ঝেড়ে ফেলে যদি বার্সেলোনা ফ্যান হয়ে থাকেন তাহলে নিউট্রাল ভঙ্গিতে জিনিসগুলো দেখুন। এখনও সিজনের বাকি আছে, এইটুকু সময় যারা ভালো করবে তারাই কিন্তু এই পুরস্কারটা পেতে যাচ্ছে। আর অ্যাজ এ মেসি ফ্যান এবং বার্সেলোনা ফ্যান আমি Raphinha কে 1 নম্বরে এই জন্যই রাখবো, কারণ 2010 সালে যদি স্পেনের হয়ে বিশ্বকাপ জেতার পরেও ইনিয়েস্তা না পায় এবং লিগে চ্যাম্পিয়ন লিগে ভালো করার কারণে মেসিকে দেওয়া হয়, আমার মতে এবারও সেই রকমই হওয়া উচিত। Raphinha ওই কারণেই ব্যালন ডি'অর জেতা উচিত। আপনাদের মতামত জানাতে পারেন এবং অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকতে পারেন। ধন্যবাদ।